ব্যাটারি নষ্ট, চার্জার ফ্যানের ব্যাটারি নষ্ট, চার্জার ফ্যানের ব্যাটারি নষ্ট। বিভিন্ন জায়গা থেকে আমি বিভিন্নভাবে প্রশ্ন পাচ্ছি এটার করণীয় কী। তো চলুন শুরু করা যাক। আজকে আমি প্রোডাক্টটা পেয়ে গেছি, এটা হচ্ছে ওয়ালটনের স্কাই বোল্ডেস লিথিয়াম আয়ন ব্যাটারি বারো ভোল্টের। তো চলুন এটা আনবক্সিং করা যাক এবং এটা কতক্ষণ ব্যাকআপ দিতে পারবে, অরিজিনাল ব্যাটারির মধ্যে ব্যাকআপ দিতে পারবে কি না, এবং এটা কি অরিজিনাল কি না ওয়ালটনের, সেটা আজকে আমরা দেখব। চলুন শুরু করা যাক। এই সেই ব্যাটারিটা ওয়ালটনের স্কাই বোল্ট model বারোশো পঁয়তাল্লিশ with technology, sealed battery, best quality, বাংলাদেশে তৈরি, মেড ইন বাংলাদেশ। এটার ওয়ালটন কোম্পানির অরিজিনাল ব্যাটারি, এটার দাম এক হাজার পঞ্চাশ এবং manufacture by Walton Microtech corporation. চলুন আনবক্সিং করা যাক। আনবক্সিং করার জন্য ক্যাপটা খুললে হবে। আমরা একটা হচ্ছে ব্লু ব্লু কালারের ব্যাটারি, এটা উপরে গ্রিন, কালার কম্বিনেশন খুব ভালো। কালার দেখে করবো, ব্যাটারি আমাদের লাগবে ফ্যানের জন্য। কালার দেখে আমরা ভাই বিরিয়ানি রান্না করে খাবো না। এটা দুটো ক্যাপ দিয়ে সিল করা, এটা বারো ভোল্ট। বিশ্বাস না হলে আমি টেস্ট করে দেখাচ্ছি। তো এখন আসি, এটাকে আমাদের ব্যাটারি চালিত ফ্যান লাগবে কি লাগবে না। ভাই ওয়ালটনের ফ্যান হলে তো কোনো কথাই নেই, তাহলে যদি ভিশনের ফ্যান হয় তাহলে ভাই একটা প্রশ্ন থেকে যেতে পারে, তাহলে ভিশনের ফ্যানের জন্য ভিশনের অরিজিনাল ব্যাটারি লাগবে, সেটা আমরা নিয়ে এসে দিতে পারবো। এটা আপনারা চাইলে অরিজিনালের বিপরীতে লাগাতে পারেন, এটা অরিজিনালের থেকেও ভালো বার হয়ে যাবে, কারণ এটা ওয়ালটনের অরিজিনাল ব্যাটারি, আরও পারফরমেন্স, নতুন ব্যাটারি, নতুন পারফরমেন্স। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ব্যাটারিটি আপনার নিকটস্থ যে কোনো ওয়ালটনের শোরুম, সেলার অথবা যে কোনো ডিস্ট্রিবিউটার অথবা সার্ভিস সেন্টার থেকে ক্রয় করে নিতে পারবেন। বেস্ট হয় কোনো সেলার অথবা সার্ভিস সেন্টার থেকে ব্যাটারিটা কিনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, ভালো রাখবেন চারপাশ, সাবস্ক্রাইব করুন এরকম আর।